ভেতরে কিন্তু অনেক সব জিনিস আছে দেখার মতো, রাজা মহারাজাদের ফটো, তরোয়াল। এই যেই হচ্ছে এই ট্রেনের টয়লেট। ঢুকছে আমাদের ট্রেন মুর্শিদাবাদ জংশন। টোটো রিজার্ভ করতে কত?
আমাদের পাঁচজন প্যাসেঞ্জার যদি বসে।
ফোর বাই ফোর, আর এদিকে আছে ওয়ান বাই ওয়ান। উপরে আছে লাগেজ রাখার জন্য জায়গা। চলে এসছে আমাদের প্লেট, বেশ দারুণভাবে সাজিয়েছে কিন্তু। এইবারই পৌঁছে যাবো আমরা মুর্শিদাবাদ। প্রথম দুটো কোচ হচ্ছে জেনারেল কোচ।
এখানে ইংরেজরা বাস করতেন, নবাব ইংরেজরা মিটিং করতেন, অফিসিয়াল কাজ হতো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে সুস্বাগত। এখন সময় সাতটা চব্বিশ। আজকে আমি এখন আমাদের কাছের রেলওয়ে স্টেশন মাঝের গ্রামে। আর আজকে কলকাতা থেকে ছেড়ে আসা one three one one three Hazarduari express করে যাচ্ছি আমি মুর্শিদাবাদে। আমাদের এই hazarduari express Kolkata railway station থেকে ছাড়ার সময় হচ্ছে ছটা বেজে পঞ্চাশ মিনিটে, আর লালগোলা গিয়ে এই ট্রেন পৌঁছায় দশটা ছাপ্পান্নতে। কলকাতা থেকে ছাড়ার পরে অতিক্রম করে দুইশো চব্বিশ কিলোমিটার আর সময় লাগে চার ঘন্টা পনেরো মিনিট। কলকাতা থেকে ছাড়ার পরে লালগোলা পৌঁছানোর আগে এগারোটা স্টেশনে দাঁড়ায়। এই ট্রেনের প্রথম স্টপ হচ্ছে ব্যারাকপুর সাতটা তেইশে, তারপরের স্টপই হচ্ছে রানাঘাট জংশন আটটা কুড়িতে। আর আমি এই হাজারদুয়ারি এক্সপ্রেসটা রানাঘাট থেকেই ধরবো, কারণ মাঝেগ্রাম থেকে রানাঘাট রেলওয়ে স্টেশন অনেকটাই কাছে পড়ে। আর আমরা যেহেতু লালগোলা পর্যন্ত যাব না, আমরা যাব মুর্শিদাবাদ পর্যন্ত। কলকাতা থেকে ছটা পঞ্চাশে এই হাজারদুয়ারি এক্সপ্রেস ছাড়ার পরে মুর্শিদাবাদ গিয়ে এই ট্রেন পৌঁছাবে দশটা একুশে। কলকাতার থেকে মুর্শিদাবাদ যেতে আমাদের সময় লাগবে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা মতন। আর এই ট্রেন অতিক্রম করবে একশো চুরানব্বই কিলোমিটার, পৌঁছাবে দশটা একুশে। আমাদের এই হাজারদুয়ারি এক্সপ্রেস কিন্তু সপ্তাহে সাত দিনই চলে। তো চলো এখন রানাঘাট যাওয়া যাক, রানাঘাট গিয়েই আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
হাসিমুদ্দিন শেখ, আপনার লোক আপনাকে টিসি অফিসে খোঁজ করছে।
ঘড়িতে সবাই আটটা পাঁচ, পৌঁছে গেছি রানাঘাট রেলওয়ে স্টেশন। এখান থেকেই আটটা কুড়িতে ট্রেন আছে হাজারদুয়ারি এক্সপ্রেস। এক নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন আসবে। বন্ধুরা, অ্যানাউন্স হয়ে গেল। ঘড়িতে সময় এখন আটটা চোদ্দো। হাজারদুয়ারি এক্সপ্রেস এক নম্বর প্ল্যাটফর্মে আসছে। আর এই ট্রেনে কিন্তু চারটে কোচ আছে, একটা হচ্ছে জেনারেল, সিসি, থার্ড এসি, এছাড়া এসএল। আমি প্রতিটা কোচের ভাড়া ডিসপ্লেতে মেনশন করে দিচ্ছি, এছাড়া ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে দেখে নিও।
কারশেড থেকে পাঁচ নম্বর শিয়ালদা, রানাঘাট।
গেছি এখন আমরা আমাদের ট্রেনে। ঘড়িতে সময় রাইট আটটা বাইশ, ট্রেন ছেড়ে দিল আমাদের রানাঘাট রেলওয়ে স্টেশন থেকে। এরপরে এই ট্রেন গিয়ে দাঁড়াবে কৃষ্ণনগর সিটি জংশন। ঘড়িতে সময় আটটা উনপঞ্চাশ, এক মিনিট আগেই এসে ঢুকে গেছে আমাদের এই hazarduari এক্সপ্রেস। এটা কিন্তু দুই নম্বর প্ল্যাটফর্ম, আর এইখানে কিন্তু দেখার মতন অনেক কিছু আছে। এইখানেই আছে মায়াপুর নবদ্বীপ ইস্কন মন্দির, এছাড়া কৃষ্ণনগর রাজবাড়ি, গোপাল ভাঁড়ের বাড়ি। এখানে আসলে তোমরা অনেক কিছুই দেখতে পারবে। এখন সময় আটটা পঞ্চাশ, এরপরে নেক্সট স্টপ আছে বেথুয়াডহরী নটা দশে। এই কৃষ্ণনগরে তোমরা যদি কোনোদিন আসো তাহলে এক নম্বর প্ল্যাটফর্মে যে কচুরি, যেটাকে অনেকে লুচি বলে, সেটা অবশ্যই একবার ট্রাই করো, দারুণ টেস্টি হয় খেতে। ঘড়িতে সময় আটটা একান্ন, ট্রেন ছেড়ে দিল কৃষ্ণনগর রেলওয়ে স্টেশন থেকে। এইখানে এক মিনিটের স্টপেজ ছিল।
ঘড়িতে সময় নটা সতেরো, নটা বারোতে ট্রেন ঢোকার সময় ছিল, পাঁচ মিনিট লেট করলো আমাদের ট্রেন, ঢুকে গেছে এখন বেথুয়াডহরী রেলওয়ে স্টেশন। তো বেথুয়াডহরিতে এইখানেই আছে কিন্তু একটা অভয়ারণ্য, যার ভেতরে আছে ঘড়িয়াল, হরিণ, বিভিন্ন প্রকৃতির সাপ, ময়ূর। অভয়ারণ্যর ভেতরে যেতে কিন্তু কোনো রকম টাকা দিয়ে তোমাদের ভেতরে যেতে হবে না, সরাসরি যাবে। এগারোটার সময় একটা টাইম আছে, ওইখানের লোকই তোমাদের গাইড করে ঘুরিয়ে নিয়ে আসবে। নেক্সট স্টপ আছে পলাশী, নটা তিরিশে ছেড়ে দিল এখন বেথুয়াডহরী থেকে। বেথুয়াডহরী, পলাশী। এই পলাশী স্টেশনে ট্রেন ঢোকার সময় ছিল নটা তিরিশে, নটা সাঁইত্রিশ বাজে এখন, সাত মিনিট লেট। আর এইখান থেকেই কিন্তু তোমরা পৌঁছে যেতে পারো পলাশির সেই যুদ্ধক্ষেত্রে। দশ টাকা না হয় কুড়ি টাকা ভাড়া নেবে। অন্য দিনের তুলনায় আজকে ট্রেনটা বেশ ফাঁকা ফাঁকাই আছে, কিন্তু এই গেটে দাঁড়িয়ে আছি, এই গেট থেকে ওই পাশে যেতে সমস্যা হচ্ছে, সেই জন্য এই গেটে দাঁড়িয়েই সব ইনফরমেশান দেওয়ার চেষ্টা করছি। এই সাইডে হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম, দুই নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন এসে ঢুকেছে। বন্ধুরা, এরপরেই মাত্র দুটো স্টেশন, তারপরেই হচ্ছে murshidabad, এরপরে হচ্ছে বেলডাঙ্গা, তারপরেই হচ্ছে বহরমপুর কোর্ট, তারপরেই হচ্ছে murshidabad. এই ট্রেনে ট্রাভেল করলে কিন্তু কোনো রকম বোর ফিল তোমরা করবে না, সবসময় কিছু না কিছু এসেই যাচ্ছে, মানে হকাররা নিয়ে আসছে, নয় ঝালমুড়ি নয় ঘুগনি।
ঢুকছে আমাদের train Belgharia railway station. Train ঢুকেছে আমাদের এক নম্বর প্ল্যাটফর্মে। তো এরপরেই হচ্ছে বহরমপুর কোর্ট, তারপরেই হচ্ছে মুর্শিদাবাদ। এখানে কিছু সেকেন্ডের হল্ট আছে, এক্ষুনি আবার ছেড়ে যাবে। ট্রেন ঢোকার সময় ছিল নটা পঁয়তাল্লিশে, আর এখন সময় নটা চুয়ান্ন, একটু লেট হলো। এখন ঘড়িতে সময় দশটা এগারো। বহরমপুর কোর্টে ট্রেন ঢোকার সময় ছিল দশটা পাঁচে, ছয় মিনিট লেট হলো। এখন চলে এসেছি বহরমপুর কোর্টে, এরপরেই হচ্ছে মুর্শিদাবাদ। এই বহরমপুর কোর্টেই কিন্তু অনেক লোকই নেমে যাবে, ট্রেনটা বলতে গেলে প্রায় ফাঁকাই হয়ে যাবে। এই দেখো প্রায় ফাঁকাই হয়ে গেছে। এই বহরমপুর কোর্টের পরেই হচ্ছে মুর্শিদাবাদ। সময় এখন দশটা এগারো, দশটা কুড়িতে ঢোকার টাইম আছে, জানি না কখন ঢুকবে, দেখি। এইবারই পৌঁছে যাবো আমরা মুর্শিদাবাদ। বন্ধুরা ঘড়িতে সময় দশটা পনেরো, ট্রেন ছেড়ে দিল আমাদের। কিন্তু মেঘলা মেঘলা ভাবটা বেশি, আকাশ পুরো কালো হয়ে এসছে, আর আমি ছাতা আনতে ভুলে গেছি, জানি না কি হবে। মুর্শিদাবাদ নেমেই যাবো হাজারদুয়ার প্যালেসে। এছাড়া মুর্শিদাবাদে গিয়ে তোমরা যদি ঘুরতে চাও তাহলে টোটো রিজার্ভ করতে কত, কন্ট্যাক্ট নাম্বার সবই আমি দিয়ে দেবো। বন্ধুরা এবার তোমাদের দেখিয়ে দিই এই ট্রেনের বাথরুমটা কেমন। এই দেখো, এই যেই হচ্ছে মিরর আর বেসিন আছে, বেসিনে কিন্তু জল খুব ভালো পড়ে। এবার টয়লেটটা দেখিয়ে আসি।
এই যে হচ্ছে এই ট্রেনের টয়লেট ইন্ডিয়ান স্টাইলে। এইবার তোমাদের দেখিয়ে দিই এই এই ট্রেনের সিট অ্যারেঞ্জমেন্টটা কেমন। এ দেখো, এদিকেই আছে ফোর বাই ফোর আর এদিকে আছে ওয়ান বাই ওয়ান। এটাই হচ্ছে হাজারদুয়ারি এক্সপ্রেসের সিট অ্যারেঞ্জমেন্ট। উপরে আছে লাগেজ রাখার জন্য জায়গা। এটাই হচ্ছে এই হাজারদুয়ারি এক্সপ্রেসের সিট অ্যারেঞ্জমেন্ট। এইবারই পৌঁছে যাব আমরা মুর্শিদাবাদ। বন্ধুরা, ঢুকছে আমাদের ট্রেন মুর্শিদাবাদ জংশন। বন্ধুরা, এই হাজারদুয়ারি এক্সপ্রেসের প্রথম দুটো কোচ হচ্ছে জার্নাল কোচ। এই যে এই দুটো হচ্ছে জার্নাল। এরপরে আছে S L, C C, third A C. আমাদের ট্রেন এসে ঢুকেছিল দুই নম্বর প্ল্যাটফর্মে, এখন এইখান থেকে যেতে হবে এক নম্বর প্ল্যাটফর্মে। বন্ধুরা, চলে এসেছি এখন মুর্শিদাবাদ রেলওয়ে স্টেশনের বাইরের সাইডে। মুর্শিদাবাদের ট্রেন ঢোকার সময় ছিল দশটা কুড়িতে, ট্রেন ঢুকেছে আমাদের দশটা ছাব্বিশে, মানে ছয় মিনিট লেট। আর এই মুর্শিদাবাদের বাইরে আসলেই কিন্তু দেখতে পারবে এখান থেকেই সবাই হাজারদুয়ারি প্যালেস। এছাড়া যদি তোমরা সব জায়গা ঘুরতে যাও তাহলে তেমন অনুযায়ী টাকা নিয়ে সব জায়গায় ঘুরিয়ে নিয়ে আসবে। হাজারদুয়ারি যাওয়ার জন্য একরকম ভাড়া, আর যদি তোমরা সব সাইড ঘুরতে চাও তাহলে চারশো, সাড়ে চারশো, পাঁচশো টাকা ভাড়া এরকম হবে। তো সেটাই এখন জানাবো কি কত করে ভাড়া নেয় পুরো অল টোটাল সব জায়গা ঘুরতে। এ দেখো, এই হচ্ছে মুর্শিদাবাদ স্টেশনের বাইরের সাইড। এইখান থেকেই তোমরা বাইরে বেরাবে। আর এই যে হচ্ছে সামনে হচ্ছে টিকিট কাউন্টার, আর এইদিকেই হচ্ছে সব অটো টোটো এইসব দাঁড়িয়ে থাকবে। মুর্শিদাবাদে কিন্তু আরও একটা জিনিস খুব বিখ্যাত, সেটা হচ্ছে তোমরা যদি এইখানে এসে ঘোড়ার গাড়িতে ঘুরতে চাও তাহলে এই এই সাইডটাই থাকবে ঘোড়ার গাড়ি। তোমরা চাইলে ঘোড়ার গাড়িতে করেও সাইট সিনগুলো করতে পারো, জায়গাগুলো ঘুরতে পারো। এইখান থেকেই সব ঘোড়ার গাড়ি যায়। স্টেশনের বাইরে থেকে এই যে সব টোটো এইসব দাঁড়িয়ে থাকবে, ওই সাইডে আছে ঘোড়ার গাড়ি, এই সাইডে আছে টোটো। টোটো চাইলে তোমরা রিজার্ভ করে, এছাড়া যদি এখান থেকে কোথাও যেতে চাও হাজারদুয়ারি প্যালেস, বাগানবাড়ি, সেই জায়গা তোমরা যেতে পারো। এখন এনাদের কাছ থেকেই শুনে নেব কি কত করে রিজার্ভ করলে কয়জন করে যেতে পারবে আর কত করে ভাড়া। টোটো রিজার্ভ করতে কত
আমাদের পাঁচজন প্যাসেঞ্জার যদি বসে একশো কুড়ি টাকা করে পার হেড।
টাকা করে পড়বে?
কাঠগোলা বাগান, জগৎ শেঠের বাড়ি, নসিপুর রাজবাড়ি, নসিপুর আখড়া, মীরজাফরের বাড়ির গেট, মীরজাফরের পরিবারের এক হাজার একশো সমাধি, আজিমুন্নেসা বেগমের জীবন্ত সমাধি, হাজারদুয়ারি, হ্যাঁ, ইমামবাড়ি।
হুম, টোটাল স্পট কয়টা? এটা বারো তেরোটা স্পট আছে, আর ঘুরতে এক একজনে একশো কুড়ি টাকা করে।
পার হেড।
এবার এবার একজনকে নিয়ে তো আমাদের কেউ ঘুরবে না, মিনিমাম মিনিমাম পাঁচজন না তো চারজন ভাড়া, পাঁচজন না হলেও হবে চারজন।
হ্যাঁ, পাঁচজন হতে হবে। হুম, ঠিক আছে। আরে তো বন্ধুরা শুনে নিলে, এইখানে যদি তোমরা সাইট সিন ঘুরতে চাও তেরো চোদ্দোটা জায়গা ঘুরাবে, পাঁচজনের হচ্ছে ছশো টাকা।
তোমাদের
ছশো টাকা দিয়ে তোমরা চাইলে সব জায়গায় ঘুরতে পারো। এখান থেকেই এখন যেতে হবে হাজারদুয়ারি প্যালেসে। সাড়ে ছয়শো টাকা কিন্তু অনেক বেশি বলছে, তোমরা চাইলে বার্গেনিং করে নেবে, অনেক কমে পেয়ে যাবে, পাঁচশো চারশো টাকা এমনই ঘুরিয়ে দেবে সব জায়গাগুলো। এখন এখান থেকেই টোটো ধরে যাবো হাজারদুয়ারি প্যালেসে। এখান থেকেই সব টোটো এইসব যাবে, দশ টাকা পনেরো টাকা ভাড়া নেবে হাজারদুয়ারি যেতে। হ্যাঁ, কত, দশ টাকা ভাড়া? এখান থেকেই এখন চলে যাবো হাজারদুয়ারি প্যালেসে। চলে এসেছি হাজারদুয়ারি একদম এই যে গেটের সামনে। তো বন্ধুরা প্রবেশ করছি হাজারদুয়ারি প্যালেসের ভেতরে। এখন টিকিটটা নিয়ে নিই, পঁচিশ টাকা। এখন টিকিট নিয়ে নিয়েছি, টিকিট হচ্ছে পঁচিশ টাকা করে। এই সাইডেই কিন্তু কিউআর আছে, যেটা দিয়ে তোমরা চাইলে স্ক্যান করে টিকিট নিতে পারো। অনলাইনেও চাইলে নিতে পারো, আবার অফলাইনে এখানে কাউন্টারও আছে। পঁচিশ টাকা করে হচ্ছে টিকিট। আর তোমরা যদি গাইড নিতে চাও তাহলে গাইডও কিন্তু পঁচিশ টাকা, তোমরা চাইলে গাইডও নিতে পারো। এই যে যে ঘরটা, এইখানেই কিন্তু তোমরা যদি হাজারদুয়ারি প্যালেসের ভেতরে যাও তাহলে তোমাদের কাছে যে ফোন আছে বা ক্যামেরা আছে সেই সব কিন্তু এখানেই জমা করে যেতে হবে। এই সাইডে আছে হাত মুখ ধোয়ার জন্য জল, এছাড়া পানীয় জল। আর এই যেই হচ্ছে পুরো হাজারদুয়ারি প্যালেসের সামনের অংশটা,
আচ্ছা ঠিক
এই যেই দেখা যাচ্ছে হাজারদুয়ারি প্যালেস।
যে প্যালেসটা তুমি দেখতে এসছো এর নাম হাজারদুয়ারি, কিন্তু সিরাজউদ্দৌলা নয়। এই প্যালেসটা বানিয়েছেন মীরজাফরের বংশধর নবাব নাজিম হুমায়ুন শাহ। কিন্তু কী হতো, এখানে ইংরেজরা বাস করতেন, নবাব ইংরেজরা মিটিং করতেন, অফিসিয়াল কাজ হতো। এই যে আমি ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম,
তো এখন আমরা আছি হাজারদুয়ারি প্যালেসের একদম সামনে, পেছনেই আছে ইমামবাড়া আর সামনেই আছে হাজারদুয়ারি প্যালেস। এই হচ্ছে হাজারদুয়ারি প্যালেস, অনেকেই কিন্তু এখন আসছে।
যেদিকে তাকাবে আসল নকল মিলিয়ে এক হাজারের বেশি দরজা, সেই জন্য এর নাম হাজারদুয়ারি, কিন্তু আসল নাম নবাব প্যালেস বড় কুঠি।
বন্ধুরা, এখন ঘড়িতে সময় এগারোটা তিরিশ। গেছিলাম এই হাজারদুয়ারি প্যালেসের ভেতরে। ভেতরে কিন্তু অনেক সব জিনিস আছে দেখার মতন, রাজা মহারাজাদের ফটো, তরোয়াল, বন্দুক, কুমির আছে যেটা কেমিক্যালের সাহায্যে সংরক্ষণ করে রাখা। বেশ দারুণ লাগলো। আর যত সময় যাচ্ছে সেই ততই কিন্তু এখানে লোক বেড়েই চলেছে। পেছনেই আছে আমার হাজারদুয়ারি প্যালেস, আর সামনে আছে ইমামবাড়া। এটাই হচ্ছে সেই কামান যেটা একবারই মাত্র চালানো হয়েছে। এই কামানটা কিন্তু একবারই মাত্র চালানো হয়েছে, আর কামানটা চালানোর ফলেই যে মানে গর্ভপাত মহিলারা ছিল তাদের গর্ভপাত নষ্ট হয়ে যায়। তো তারপরে আর এটাকে আর চালানো হয়নি। বেশ দারুণ লাগছে কিন্তু হাজারদুয়ারি। বিপদ্দায়ী ইতিহাস বলতে সাধারণতম এই মুর্শিদাবাদের হাজারদুয়ারিকে বোঝায়। মুর্শিদাবাদের হাজারদুয়ারি প্যালেস মূলত বিখ্যাত এর হাজারটা দরজা হওয়ার কারণে। এই হাজারদুয়ারি প্যালেসের একশোটি মাত্র দরজা হচ্ছে আসল, আর বাকি নয়শোটি দরজাই হচ্ছে নকল, যাতে কোনো রকম শত্রুদের আক্রমণ থেকে শত্রুরা যদি হাজারদুয়ারি প্যালেসের ভেতরে কোনোভাবে প্রবেশ করে যায় তাহলে বেরোনোর রাস্তা যাতে না খুঁজে পায় সেই জন্যই নয়শোটি দরজা নকল বানানো। হাজারদুয়ারি প্যালেসের ঐতিহাসিক প্রেক্ষাপট, এটি পলাশির যুদ্ধর পর শাসনের অধীনে বাংলার নবাবদের ক্ষমতার কেন্দ্র ছিল এই হাজারদুয়ারি প্যালেস। এখন দেখো কত পর্যটকেরা এখানে এসছে ঘোরার জন্য। বন্ধুরা, আমি সেই সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছি, এখনও কিছুই খাইনি। তো এখন এই হাজারদুয়ারি প্যালেসের বাইরে চলে যাব, বাইরে গিয়ে হোটেল থেকে কিছু খাবো, তারপরেই এইখান থেকে বেরিয়ে যাব। নবাবী আমলে যে বাজারটা বসতো সে বাজারটা কিন্তু এই সাইডে বসতো। এই murshidabad যদি তোমরা টোটালি খুব ভালোভাবে ঘুরতে চাও, সব জিনিস দেখতে চাও, তাহলে একটা দিন তোমাদের অবশ্যই এখানে থাকতে হবে। তাহলেই তোমরা এই জায়গাটা পুরোপুরি দেখতে পারবে। এই আমলে যে বাজারটা বসতো, এখানে হাটটা বসতো, সেটা কিন্তু ওই সাইডটাই একবার দেখিয়ে নিয়ে আসি। এখনও কিন্তু সেই জায়গা অনেক সব দোকান বসে। এখান থেকেই বাইরে বেরাতে হবে। এখানে আছে বিভিন্ন এই যে আইসক্রিমের দোকান, এছাড়া অনেক আয়না, পেন এইসবের দোকান আছে। এ দেখো, এই নদীর জলে চাইলে কিন্তু তোমরা স্নানও করতে পারো। আগের বার যখন এসেছিলাম তখন কিন্তু এখানে স্নান করেছিলাম, মানে আমি করিনি, সব বন্ধুরা করেছিল, আগেও এসেছিলাম একবার। আর এই যেই কিন্তু সব হোটেল, তোমরা চাইলে এখান থেকে রাইস, ভাত, বিরিয়ানি এইসব কিন্তু খেতে পারো। আর এই সাইডে আছে এমন সব দোকান, কাঠের সব জিনিস বানানো, দারুণ দারুণ জিনিস আছে। আর এই সাইডেই আছে যে হোটেল, এটা হচ্ছে ঢাকার আদর্শ হিন্দু হোটেল। এখানেই খাবার খাবো আজকে। কাকু বলছি খাবার পাওয়া যাবে? কি কি আছে এমনি নর্মালি?
ভাত, মাছ, মাংস, ডিম সব।
মাছ ভাত কত?
নব্বই টাকা,
নব্বই টাকা। আর মাংস ভাত একশো কুড়ি।
একশো কুড়ি টাকা।
আমরা আজকের খাবারটা এখান থেকেই সারবো।
এই যে হচ্ছে বন্ধুরা, এটা মেনু কার্ড। লুচি আলুর দম চার পিস তিরিশ টাকা। চলে এসছে আমাদের প্লেট, বেশ দারুণভাবে সাজিয়েছে কিন্তু। দেখো অনেক কিছু আছে, পটল আলুর তরকারি, সোয়াবিন, এটা হচ্ছে চাটনি, ডাল, আলু ভাজা, পটল ভাজা, একটা পাঁপড় আর রাইস, পেঁয়াজ আছে, লেবু আছে, লঙ্কা আছে। বাইরে এখন ফুল দমে বৃষ্টি নেমে গেছে। এখন এইসব এক এক করে খাই আর তোমাদের টেস্ট বলছি কেমন। বেশ অনেক কটা আইটেম কিন্তু আছে, থালা পুরো ভরে গেছে। প্রথমেই ট্রাই করছি আলু ভাজা, পুরোই ঢেলে নিয়েছি, বেশ ভালো খেতে। হ্যাঁ একটু ঠিক আছে, আর লাগবে না। এখানে কিন্তু ভাত নিতে চাইলে এমন এক প্লেট ভাত দেবে দশ টাকা করে। এবার নিয়ে নেব মাছ। বন্ধুরা খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, এখন এইখান থেকেই বেরিয়ে যাব। বেশ দারুণ ঘোরা হলো আজকের দিনটা। এখান থেকেই তোমরা চাইলে কিন্তু কাঠগোলা, বাগানবাড়ি আর অন্য সব সাইডে যেতে পারো। এখানে সব টোটো দাঁড়িয়ে থাকবে, চাইলে যে কোনো জায়গায় যেতে পারো।
কি আছে তোমার ওখানে?
হ্যাঁ বলো।
দেখো এখন ঘোরা তো হয়ে গেছে, এখন এখান থেকেই চলে যাব। চারটে চল্লিশের দিকে ট্রেন আছে আমার এই মুর্শিদাবাদ স্টেশন থেকে hazarduari এক্সপ্রেস, সেই ট্রেনে করেই চলে যাবো আবার বাড়ি। আজকের এই ভিডিওটা আমি এইখানেই শেষ করব। তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।